বলুন তো, পৃথিবীর কোন দেশের মেয়েদের বিয়ের আগে আস্ত মুরগির বাচ্চা গিলে খেতে হয়? এই নিয়মটি রয়েছে আফ্রিকার কঙ্গোর অধিবাসী বান্ডা গোত্রের মেয়েদের জন্য। বলুন তো, কোন দেশের মাটি সাবান হিসাবে ব্যবহার করা হয়? এই প্রশ্নের উত্তর হবে গ্রিসের আর্জেন্ট রিয়া দ্বীপের মাটি। বলুন তো, পৃথিবীর কোন প্রাণী প্রতি মুহূর্তে রং বদলায়? উত্তর হবে হামিংবার্ড। পৃথিবীর কোন দেশে গাছপালার জন্য হাসপাতাল আছে? এটি রয়েছে জার্মানির ফ্রাঙ্কফুর্ট শহরে।